তো এখন কিন্তু টিয়া পাখির ব্রিডিং সিজন চলতেছে। হাট বাজার থেকে শুরু করে অনলাইনে সব জায়গায় কিন্তু আমাদের দেশীয় সবুজ রঙের টিয়া পাখির ছড়াছড়ি। প্রত্যেকটা ডালের গোড়ায় গোড়ায় কিন্তু ঢেঁড়স হয়, দুইটা একবারে কেটে দিই। এইটা হচ্ছে গিয়ে কেন করি, যাতে এই পাতাটা না থাকলে কিন্তু। আসসালামু আলাইকুম ইব্রাহিম, দেখেন কত চমৎকার পাট শাক। এগুলো কয়েকদিন আগেই বীজগুলো ছিটানো হয়েছিল, এত চমৎকার লকলকে হয়েছে, একদম গ্রিন। এটাতে কিন্তু কোনো ধরনের আর্টিফিশিয়াল ফার্টিলাইজার, কীটনাশক কিছুই দেওয়া হয়নি, একদম ন্যাচারাল। শুধুমাত্র এই মাটিটাতে আমাদের ফার্ম থেকে ছাগলের বিষ্ঠা দেওয়া হয়েছে, এতটুকুই। আর পাশে এই যে ঢেঁড়স গাছগুলো কিন্তু আগেও দেখাইছি, এখন দেখেন কত বড় হয়েছে আর কি পরিমাণ ঢেঁড়স ধরছে এক একটা গাছে। আমি ঝুড়ি নিয়ে আসছি, কাটার নিয়ে আসছি, ঢেঁড়স আজকে উঠাবো, দেখি কি পরিমাণ হয়। বিসমিল্লাহ। গাছ ভর্তি ঢেঁড়স। তো আমি যেটা করি যে ঢেঁড়স সংগ্রহের সাথে সাথে যেই ডালটাতে ঢেঁড়সটা হয়, মানে এই যে দেখেন এই ঢেঁড়সের ফলটা, মানে ঢেঁড়সটা আর সাথে যে ডালটা, প্রত্যেকটা ডালের গোড়ায় গোড়ায় কিন্তু ঢেঁড়স হয়, দুইটা একবারে কেটে দিই। এইটা হচ্ছে গিয়ে কেন করি, যাতে এই পাতাটা না থাকলে কিন্তু ভেতরে আলো বাতাসটা ভালো পৌঁছাবে। একটা ডালের গোড়ায় কিন্তু একটাই ঢেঁড়স হয়, একটার বেশি কিন্তু হয় না। এই যে দেখেন প্রত্যেকটার ঢেঁড়সের পাতার বা ডালের গোড়ায় গোড়ায় কিন্তু ঢেঁড়স আছে, এই যে এই যে প্রত্যেকটাই। এই জন্য হচ্ছে এগুলো কেটে দেই, কারণ এটা রেখে লাভ নেই, কারণ এই ডালটাতে আর ফল আসবেও না, শুধু শুধু গাছের পুষ্টি নেবে। এটা অনেক বড় হয়ে গেছে, এগুলো আরো আগে কাটা উচিত ছিল। অসুবিধা নাই, আমাদের পাখি আছে, খরগোশ আছে, যেগুলো হচ্ছে মানুষের খাওয়ার উপযোগী না থাকে সেগুলো কিন্তু আমরা পাখিদের দিয়ে দেই, খরগোশদের দিয়ে দেই।
আবির বাটি আনো, গুড বয়। এখানে এই গাছটাতে এই যে এটা বড় হয়ে গেছে, পাশেরটাও বড় হয়েছে, এটাও বড় হয়েছে। এই তিনটা আমরা রেখে দেই যাতে পরবর্তীতে এগুলো থেকে বীজ সংগ্রহ করা যায়। আবির এদিকে আসো বাবা। ঢেঁড়স কিন্তু চমৎকার একটা সবজি, আরও হবে, ওই পাশে বেশ কয়েকটা গাছ বাকি রয়েছে, ওগুলা থেকেও সংগ্রহ করতে হবে। একদম টসটসে লকলকে ফ্রেশ, এগুলো কিন্তু খাইতেও অনেক ভালো লাগে। বাজার থেকে যেগুলো হচ্ছে কিনে আনা হয় সেগুলোতে এতটা টেস্ট পাওয়া যায় না, এগুলাতে যতটা টেস্ট পাওয়া যায়। একদম সফট টেন্ডার, রান্না করলে একদম গলে যায়। ঢেঁড়স চাষে কিন্তু আহামরি কোনো যত্নের প্রয়োজন হয় না। এই যে আমরা অল্প কয়েকটা বীজ এখানে দিছিলাম, কোনো ধরনের যত্নই নেই নাই এখানে। বেশি শুকায় গেলে মাটিটা মাঝে মাঝে একটু পানি দেওয়া হয়েছে, একদিন পরে পরে উঠানো যায়। এখানে প্রায় দেড় কেজির মতো ঢেঁড়স হবে। তো যারা ভিডিওটি দেখতেছেন তারা কিন্তু চাইলে খুব সহজেই বাড়ির পাশে আঙিনায় কিংবা হচ্ছে গিয়ে বারান্দায় টবে এই ধরনের সিজনাল টুকটাক শাকসবজি কিন্তু চাষ করতে পারেন। কতটুকু ফসল উৎপাদন হবে সেটা আমি ঠিক বলতে পারি না, যাই হোক না কেন অন্তত আপনাকে নির্ভেজাল মানসিক একটা আনন্দ দিবে। এটার আনন্দটা খাওয়ার থেকে দেখা সৌন্দর্যটা, আনন্দটা অনেক বেশি, অনেক আপনি এনজয় করবেন এবং মেন্টালি আপনি খুবই রিফ্রেশ থাকবেন। এখান থেকে বেছে বেছে আমরা যেগুলো মানুষের খাওয়ার উপযোগী, অর্থাৎ একটু কম শক্ত হয়েছে, সেগুলো আমরা খাবো, আর বাকিগুলো হচ্ছে আমাদের বার্ডদের দিয়ে দেব, খরগোশদের দিয়ে দেব। ওয়াও, মাশাল্লাহ, এটা হচ্ছে আমাদের টিয়া পাখির বাচ্চা। দেখেন আমাদের বাগানের ফ্রেশ ঢেঁড়স খেয়ে কেমন তরতাজা টসটসে লকলকে বেড়ে উঠতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ। ঢেঁড়সের ইংরেজি নাম কিন্তু ওকরা, কিন্তু আমাদের দেশে ইংরেজি লেডিস ফিঙ্গার নামেই বেশি পরিচিত। প্রতি বছর বর্ষাকালে আমাদের বার্ডস ক্যানভাসের সব বার্ডকে প্রচুর পরিমাণে ওকরা অর্থাৎ ঢেঁড়স খাওয়াই। এর পাশাপাশি কলমি শাক, লাল শাক, শীতের সময় পালং শাক, এই টাইপের যত রকমের শাক আছে, শুধুমাত্র হচ্ছে লাউ শাক এবং পুঁই শাক, এই দুইটা শাক বাদে সব ধরনের শাকই আমরা আমাদের বার্ডগুলোকে খেতে দিই। এটা আগেও দেখাইছি, জাস্ট এটার পিন ফেদারগুলো বের হয়েছে, কালার মোটামুটি বোঝা যাচ্ছে। তো এটা ধূসর রং হবে, অর্থাৎ গ্রে হবে। বাচ্চাটার এখন যে বয়স, এই বয়সে হচ্ছে গিয়ে পোষ মানানোর জন্য সবচেয়ে উপযুক্ত একটা বয়স। কেউ যদি এটা সংগ্রহ করতে চান, পোষ মানাইতে চান, তাহলে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এটা হচ্ছে ধূসর রঙের টিয়া পাখির বাচ্চা, গ্রে ইন্ডিয়ান রিংনেকের বাচ্চা, টেম সাইজের একটা বাচ্চা, মাশাল্লাহ। এটা হচ্ছে গিয়ে এখন যে কোনো সময় যে কেউ চাইলে এসে নিয়ে যেতে পারবেন। অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন। এগুলা কিন্তু অনেক ভালো টেম হয় এবং কথা বলে। যারা পাখি পোষ মানাইতে চান এবং পাখির কথা শুনতে চান তাদের জন্য এই টাইপের টিয়া পাখিগুলো বেস্ট চয়েস, মানে অল্প বাজেটের মধ্যে এগুলাই বেস্ট। তো এখন কিন্তু টিয়া পাখির ব্রিডিং সিজন চলতেছে। হাট বাজার থেকে শুরু করে অনলাইনে সব জায়গায় কিন্তু আমাদের দেশীয় সবুজ রঙের টিয়া পাখির ছড়াছড়ি। আমি আমার শুভাকাঙ্ক্ষীদের, ভিউয়ার্সদের রিকোয়েস্ট করব যে দেশীয় সবুজ রঙের যে কোনো টাইপের টিয়া পাখি কিন্তু বাংলাদেশের বন্যপ্রাণী আইন অনুযায়ী লালন পালন, ক্রয় বিক্রয়, সংগ্রহ, সংরক্ষণ সবই নিষিদ্ধ। আপনারা যদি কেউ শখ করে পাখি পুষতে চান তাহলে এক্সোটিক বার্ডগুলো পুষেন, এই টাইপের টিয়া পাখিগুলো পুষেন। এগুলোর আইনগত কোনো জটিলতা নাই, কোনো রেস্ট্রিকশন নাই। আমাদের লোকাল টিয়া পাখির তুলনায় এগুলোর প্রাইসটা একটু বেশি, বাট হলে কি হবে, আপনি কেন জেনে শুনে বুঝে আইন ভাঙবেন, আইন বহির্ভূত একটা কাজ করবেন? আপনারা দেশীয় প্রজাতির সমস্ত রকমের টিয়া পাখি যেগুলোর গায়ের রং সবুজ হয় সেগুলো লালন পালন থেকে বিরত থাকেন। এছাড়াও ময়না পাখি, শালিক পাখি, ঘুঘু পাখি, এই টাইপের যত আমাদের দেশীয় বন্য পাখি আছে সব কিছুই কিন্তু লালন পালন, ক্রয় বিক্রয়, সংগ্রহ, সংরক্ষণ আইনত দণ্ডনীয় অপরাধ। তো এই কাজগুলো থেকে বিরত থাকবেন। ধন্যবাদ সকলকে। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ব্লগে। Bird's Canvas-এর সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।